এটিএম কার্ড ওরকম ডকুমেন্ট আসলো আর কি। আমি উধারবন্দ থানাতে এফআইআর দিছি, স্যার আইয়া গেছেন, ইনভেস্টিগেশন করিয়া গেছেন।
Silchar এর পর এবার উধারবন্দে টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটল। উধারবন্দে SBI সিএসপি সেন্টার থেকে টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটল। উধারবন্দের বাহাদুরপুর কলারতল এলাকার সিএসপি সেন্টার থেকে ছিনতাই হলো 2,10,000 টাকা। এ নিয়ে সিএসপির স্বত্বাধিকারী নাসরিন হায়দর বড়ভূঁইয়া সংবাদ মাধ্যমকে জানান, কলারতলে রংপুর SBI শাখার সিএসপি পরিচালন করেন তিনি। বৃহস্পতিবার সকালে তিনি সিএসপিটি খুলতে আসেন। সিএসপির শাটার তোলার জন্য টাকার ব্যাগটি মাটিতে রাখেন। ঠিক এ সময়ে দুই যুবক বাইক নিয়ে আসেন। তিনি কোনো কিছু বুঝে ওঠার আগেই টাকার ব্যাগটি নিয়ে চম্পট দেয় দুই যুবক। এ নিয়ে তিনি উধারবন্দ থানায় একটি মামলা দায়ের করেন। দিন দুপুরে এই ছিনতাইয়ের ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। Bureau report, daily Barak.
আমার নাম নাসরিন হায়দর বড়ভূঁইয়া। আমার কলারতল সিএসপি আছে। আমি মতলব আইছি, আওয়ার পরে আজকে 9:30টার সময় আইছি। আওয়ার পরে ঢুকছি, ঢুকার পরে আমার আর কি যে সময় আমি যেলা রোজ আই, আজকে 9:30টাত আইছি। আর আওয়ার পরে একটা আমার শাটারটা আমি লক খুলছি, লক খোলার পরে একটা ছেলে আইছে। ছেলে আমার মতলব বাইক নিয়ে দুইটা ছেলে আইছে, একটা ছেলে আমার কিনারো আইছে, ইয়ে খাড়া হইছে। খাড়া হওয়ার পরে আমি তো ভাবছি এমনি তো কাস্টমার আইছে, আমি তো আর কিছু, আমার শাটারটা আমি খোলাত লাগছি। যে সময় আমি শাটারটা খুলিয়া ব্যাগটা আমি নিচে রাখছি, শাটারটা টান মারতাম, ওই সময় আমার ব্যাগটা লইয়া ছেলেটা দৌড়িয়া গেছে গা। উঠিয়া সড়কে আর একটা বাইকআলা উবাত আসলো, বাইকে উঠে গেছে গা। দুইজন বাইক লইয়া, একটা মতলব বাইক স্টার্ট দিয়া রাস্তাত আসলো, আর একটা আমার, যেটা আমার কিনারা আসলো, তার জন্য হেলমেট পরা আসলো। আমি তো স্যার, আমার ব্যাগটা লইয়া দৌড় মারি গেছে গিয়া, হঠাৎ বাইকে উঠে গেছে।
মানে আপনি শাটারটা উঠাইবার সময় ওই সময় ব্যাগ লইয়া ভাগিছে?
এই আমি শাটারটা উঠাইছি, যে সময় ব্যাগটা আমি নিচে রাখছি, শাটারটা টান মারি উঠাইতাম, ওই সময় আমার ব্যাগটা লইয়া দৌড়িয়া গেছে। আমার ব্যাগের মধ্যে 2,10,000 টাকা আসলো। ডকুমেন্ট এমনি আমার আধার কার্ড, এটিএম কার্ড, ওরকম ডকুমেন্ট আসলো আর কি। আমি উধারবন্দ থানাতে এফআইআর দিছি, স্যার আইয়া গেছেন, ইনভেস্টিগেশন করিয়া গেছেন।